আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমাদের নতুন ওয়েবসাইটে কি কি ফিচার আছে এবং নতুন ওয়েবসাইট দেখে কিভাবে ঘরে বসে প্রস্তুতি নিতে পারি তা নিয়ে বিস্তারিত একটা ভিডিও আমি আজকে সবাইকে দেখাবো। আমাদের এই ওয়েবসাইটটা খুবই সিম্পল এবং এখানে আমরা যেই ওয়েবসাইটটা দিয়েছি সেটা হচ্ছে IELTSBD.co। এখানে আমাদের একদম বেসিক থেকে শুরু করে অ্যাডভান্স লেভেল পর্যন্ত মোটামুটি আমার মনে হচ্ছে 200+ রেকর্ডেড ক্লাস আছে। নতুন আরো ক্লাস অ্যাড হবে এখানে। ঘরে বসে যারা IELTS প্রস্তুতি নিতে চাচ্ছে তাদের জন্য এটা বেস্ট। আমি খুব গোছানোভাবে এই ওয়েবসাইটটা তৈরি করেছি। এখানে একদমই কেমব্রিজ 8 থেকে 19 পর্যন্ত সবগুলো বইয়ের রিডিং এর সলভ ক্লাস আছে, মানে একদম ডেডিকেটেড ক্লাস আছে, সাথে এক্সাম অ্যাপ্রোচ ক্লাস আছে, গ্রামার ক্লাস আছে, বেসিক অনেকগুলো ক্লাস দেওয়া হয়েছে, আরো কিছু ক্লাস এখানে অ্যাড হবে। এই ওয়েবসাইটটা খুবই সিম্পল, মাত্র 2040 টাকা। খুবই খুবই সিম্পল একটা ওয়েবসাইট। আমি একটু দেখে আই, সবাইকে একটু দেখে নিয়ে আসি যে আসলে ওয়েবসাইটটা কিভাবে কাজ করে। একটু গুগলে চলে যাব। গুগলে যে জাস্ট লিখলেই হবে IELTSBD.co, IELTSBD.co লিখলেই হবে। গুগলে লিখলেও চলে আসবে IELTSBD.co। এখানে যাবার পরে এই যে খেয়াল করে দেখি, এখানে আমাদের লগ ইন একটা অপশন আছে আর জয়েন একটা অপশন আছে, রাইট? এই জায়গাতে আমরা জাস্ট চলে যাব। চলে যাওয়ার পরে আমরা সাইন আপে চলে যাব, লক্ষ্য করে দেখি। দেন আমরা যাব হচ্ছে সাইন আপ। সো সাইন আপে আমরা কিভাবে যাব, জাস্ট এর উপর ক্লিক করব, ফার্স্ট নাম দিব, ধরে নিলাম ফার্স্ট নাম দিলাম তৌকির, তৌকির। লাস্ট নেম দিলাম ধরে নিলাম হোসেন, তৌকির হোসেন। দেন আমি আমার ফোন নাম্বারটা দিয়ে দিলাম, দেন আমি আমার ইমেল আইডি দিলাম, দেন আমার মতন করে একটা পাসওয়ার্ড দিলাম। যার যেভাবে ইচ্ছা সে সেই পাসওয়ার্ড দিবে। দেন আমার অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে গেল, আমি অ্যাগ্রি করে নিলাম, এই যে এখানে দেওয়া আছে অ্যাগ্রি, সো আমি আমার অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিলাম। আমার অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে গেছে। তো আমার ইমেইলে একটা কোড গেছে, আমাকে যেটা করতে হবে আমার ইমেলে যেতে হবে। ইমেলে গেলে দেখব যে আমার একটা কোড চলে আসছে, এই যে কোড, এই কোডটা আমি কপি দিয়ে জাস্ট এখানে বসে দিব। কপি হয় নাই, সো আমি এই কোডটা নিয়ে যাব, সো কপি দিব, ভেরিফাই হয়ে গেল। That's it, খুবই সিম্পল। সো আমি এবার আমার অ্যাকাউন্ট খুঁজে পেলাম। আমি চাইলে আমার ছবি চেঞ্জ করতে পারবো, আমি চাইলে আমার এখানে ড্যাশবোর্ড দেখতে পারবো, আমার কোর্স দেখতে পারবো, আমি আমার সাবস্ক্রিপশন দেখতে পারবো, আমি আমার প্রোফাইল নিজের মতন করে তৈরি করতে পারবো। যাই হোক, ওটা আমি গেলাম না, বাট আমার দরকার হচ্ছে কিভাবে আমি এই ওয়েবসাইট কিনতে পারি। এই যে সাবস্ক্রাইবটা কিভাবে করবো, জাস্ট এখানে ক্লিক করব। ক্লিক করলে দেখবো এই যে রিডিং, তাই না? এই যে রিডিং, রিডিং এ যদি আমরা যাই, আমরা লক্ষ্য করলে দেখব যে রাইটিং, রিডিং, লিসনিং, স্পিকিং সবই আছে। সো যে সাবস্ক্রাইব নাও দিলাম, নাও যাবার পরে লক্ষ্য করি 6 মাসের জন্য, এটা 6 মাসের জন্য দেওয়া হবে 2040 টাকা বিকাশ পেমেন্ট। সো আমি বিকাশে গেলাম, বিকাশে যাবার পরে জাস্ট আমি আমার ফোন নাম্বারটা দিয়ে দিব। এখানে জাস্ট অ্যাজ ইউজুয়াল আমরা বিকাশে যেভাবে পেমেন্ট করি ঠিক সেভাবেই আমাদের পেমেন্টটা হবে। এরপরে জাস্ট কনফার্ম দিব, দেন আমাদের ওই যে কোড আসবে, অ্যাজ ইউজুয়াল যে নিয়ম আছে সেই নিয়মগুলো ফলো করব। সো এইভাবে একটু যদি আমরা ট্রাই করি, 01, ওকে, আমার মোবাইলে একটা কোড চলে যাবে এবং অলরেডি আমার একটা কোড চলে আসছে, কনফার্ম করে দিলেই হবে। দেন আমি যদি আমার পিন দিয়ে দিই তাহলে আমার বিকাশ থেকে টাকা কেটে নিয়ে চলে যাবে। That's it, খুবই সিম্পল। তো এইভাবে জাস্ট ওয়েবসাইটের আইডিটা কিনতে হবে এবং ওয়েবসাইটের আইডিটা কিনলে তার ভেতরে সব ধরনের ক্লাসগুলো আমরা দেখতে পাবো। আমি একটু জাস্ট পেমেন্ট করে তারপরে দেখাচ্ছি যে আসলে ভেতরে কি কি ক্লাস আছে। তো আমি আমার পিন দিয়ে দিলাম, দেন আমি জাস্ট সেভ করে দিব এবং আমি দেখলাম যে আমার সাকসেসফুল একটা ট্রানজ্যাকশন হয়ে গেছে। দেন আমি আমার কোর্সে চলে যাব, জাস্ট কোর্সে চলে গেলাম। কোর্সে গেলে দেখবে যে রিডিং, সো রিডিং এ গেলাম, খুবই সিম্পল, রিডিং এ স্টার্ট করলাম, দেখবো কেমব্রিজ 8, এই যে এখানে কেমব্রিজ 8 আছে, দেখি কেমব্রিজ 9 আছে, কেমব্রিজ 10 আছে, এভাবে একদমই কেমব্রিজ 19 পর্যন্ত আছে, সবগুলো বই আছে এখানে। প্রতিটা বইয়ের একদম ডেডিকেটেড ক্লাস, এই যে 19, 18, 17, 16, সবগুলো বইয়ের একদমই ডেডিকেটেড ক্লাস আমাদের এখানে আছে। প্যাসেজের নাম অনুযায়ী প্রতিটা ক্লাস দাগানো আছে। এখানে ক্লাস চলবে, ধরলাম কেমব্রিজ 15, এই যে প্যাসেজের নামগুলো দেয়া আছে, প্রত্যেকটা ক্লাস একদম ডেডিকেটেড ক্লাস, একদমই ডেডিকেটেড ক্লাস। এই যে পুরো ফুল স্ক্রিন করলে যেরকম চলে আসবে। প্রতিটা সেন্টেন্স টু সেন্টেন্স এক্সপ্লেন করা হয়েছে এই লেকচারগুলোতে। যেমন আমরা যদি এই প্যাসেজটাতে যাই, তাহলে হয়তো দেখবো যে একদম ধরে ধরে প্রতিটা সেন্টেন্স, প্রতিটা ওয়ার্ডের এক্সপ্লেনেশন। এটা মূলত হচ্ছে যারা একদমই দুর্বল, রিডিং অনেক উইক, তাদের জন্য করা হয়েছে। এই ক্লাসগুলো শেষ করার পর কারো যদি মনে হয় যে পরীক্ষার হলে সে কিভাবে আনসার করবে, তার জন্য হচ্ছে এই ক্লাসগুলো। এই যে এক্সাম হলের অ্যাপ্রোচ টোটালি ডিফারেন্ট, সো সেই ডিফারেন্ট ক্লাসগুলো আবার আলাদা করে দেওয়া হয়েছে। এছাড়া অফিসিয়াল গাইডের কিছু ক্লাস আছে, টপিক রিলেটেড কিছু ক্লাস আছে, এখানে আরো নতুন কিছু ক্লাস অ্যাড হবে ইনশাল্লাহ। এই গেল আমাদের রিডিং। রিডিং এর পরে আমরা যেতে পারি হচ্ছে রাইটিং। রাইটিং এ যেতে পারি। রাইটিং এ স্টার্ট করলাম। রাইটিং এর ইন্ট্রো ক্লাস হচ্ছে টাস্ক 1 এবং টাস্ক 2। ইন্ট্রোর পরে ওয়ার্ডস আছে, ওয়ার্ডস এর পরে ম্যাপ অ্যান্ড পাই আছে, পাই এর পরে লাইন আছে, আলাদা আলাদা ক্লাস। লাইনের পরে একটু চেক করে দেখি, this is line. দেন হচ্ছে আমাদের বার আছে, লাইন বার একসাথে আছে, লাইন গ্রাফ আছে, মানে ইন্ডিভিজুয়াল ক্লাস মোটামুটি অনেক জায়গায় দেওয়া হয়েছে। সো স্টুডেন্টের যে দায়িত্বটা সেটা হচ্ছে যে সে চাইলে এইগুলো ভালো করে সলভ করতে পারে এবং এগুলো ভালো করে সলভ করে তার প্রস্তুতিটা নিতে পারে। সিমিলার টাস্ক 2 এর জন্য দেখবে যে grammar for IELTS, vocabulary for IELTS, task 2 questions pattern, আলাদা আলাদা ইন্ডিভিজুয়াল কোশ্চেন প্যাটার্ন নিয়ে আলোচনা করা হয়েছে এই লেকচারে। খুবই চমৎকার একটা ক্লাস এখানে দেওয়া হয়েছে। এরকম আরো অনেক ক্লাস দেওয়া হয়েছে, এরকম আরো অনেক ক্লাস দেওয়া হয়েছে। সো চাইলে এগুলো দেখতে পারি। আর সেম ওয়েতে আমরা যদি যাই তাহলে আমরা দেখব যে আমাদের এই যে স্পিকিং সেম, এখানে জেরিনাপুর অনেকগুলো ক্লাস দেওয়া আছে, এই ক্লাসগুলো জেরিনাপুর নিয়েছে। সো এগুলো হচ্ছে আপুর ক্লাস। আর আর সেম লিসনিংও কিন্তু আমাদের আলাদা আলাদা ক্লাস আছে, এই যে লিসনিং এর ক্লাস আলাদা। ম্যাপে যদি যাই এখানে দেখবো যে আপুর কিছু ক্লাস আছে। স্পিকিং কিন্তু আমরা খেয়াল করেছি কিনা যে স্পিকিং একদমই ওই যে পার্ট ওয়ান এর আলাদা আলাদা যে টাইপ আছে, টাইপ অনুযায়ী ক্লাস, কিউ কার্ডের টাইপ অনুযায়ী ক্লাস, যে cue card activities, cue card place, cue card people, এরকম আলাদা আলাদা টপিকের উপর ক্লাস নেওয়া হয়েছে। ইভেন পার্ট থ্রিতেও কিন্তু টাইপ অনুযায়ী ক্লাস নেওয়া হয়েছে।
তো এগুলোর উপর ক্লাস থাকবে। দেন হচ্ছে গ্রামারে যদি যাই, গ্রামারে গেলে আমরা মোটামুটি অনেকগুলা ক্লাস পাবো। এখানে লিঙ্কার্স এর ক্লাস আছে, এখানে মোডালস এর ক্লাস আছে, রিডিং এর টুলের ক্লাস আছে। তো এই হচ্ছে মূলত আমাদের ওয়েবসাইটের ডিটেলস। কারো যদি ওয়েবসাইট কিনতে হয় তাহলে সে জাস্ট ওয়েবসাইটে যে অ্যাজ ইউজুয়াল অ্যাকাউন্ট খুলে দেন হচ্ছে বিকাশ পেমেন্ট করলেই সে ওয়েবসাইটটা খুব স্মুথলি চালাতে পারবে। Thank you everyone.